বোয়ালখালী পৌরসভা বিএনপির সাত আট নয় নং ওয়ার্ডের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম থেকে আবুল কাশেমের তথ্যচিত্রে বিস্তারিত। বোয়ালখালী পশ্চিম গুন্ডন বিগত বাইশে মার্চ সাত আট নয় নং ওয়ার্ডের বিএনপির যৌথ উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুহাম্মদ ইউনুস এর সঞ্চালনায় আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী কামাল উদ্দিনের পরিচালনায় এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুন্নবী চৌধুরী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভা বিএনপির সদস্য সচিব ইউসুফ চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক এ এম কামাল উদ্দিন ও পৌরসভা বিএনপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম সৈয়দ সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।